না। এ কবর সবাইকে একদিন যেতে হবে। কালকে একটা পোস্ট দেখছিলাম, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি ছাড়তে হবে একদিন তোরে, উপায় তো কি, উপায় তো তোমার নাই রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। মরণ আপনার একজন রেস্টুরেন্টে হোটেলে খাবারে ইনভাইট করছে, খাবারের অর্ডার দিয়েছে, নিজের বাপের টাকাতে খাবো, কার বাপের কি, খাবারের অর্ডার দিচ্ছে, খাবারের অর্ডার দিতে টেবিলে বসেছে, চার পাঁচটা বন্ধু বসছে, আর অনেক মেয়ে আছে দেখলাম বসে যদি খেতে বসেছে, খাবারও হাজির, 20 মিনিট খালি চেয়ারে বসেছে মাত্র, ও খাবার অর্ডার দিয়েছে রেস্টুরেন্টে, এখন খাবারটা যে খাবে ও খাওয়ার ক্ষমতা হলো না, ওখানে আস্তে আস্তে ঢল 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 করে একদম মালাকুল মউত ওর জানটাকে বেরিয়ে নিয়ে চলে গেল। কে ছাড়বে না, কবরকে সবাইকে ঢুকতে হবে। সালামা বিন আহমার তিনি বর্ণনা করছেন যে বাদশা হারুন রশিদের কাছে যখন দেখা করতে যাচ্ছে লোকটা, তখন বাদশা হারুন রশিদ একজন বাদশা, তো বাদশাকে বলছেন, জাহাপনা আপনাকে একটা কথা বলবো। কি বলো? বলছে আপনার প্রাসাদটা দেখে খুব সুন্দর লাগছে, তো আফসোস কিন্তু কবরটা যদি আপনার সুন্দর হতো না তো খুব ভালো হতো। যেমনই এই কথা বলা, বাদশা হারুন রশিদ টুকরে টুকরে কান্না করতে লেগেছে, তুমি কি কথা বললে, আমার প্রাসাদটা সুন্দর, কবরখানটা যদি সুন্দর হতো কত না ভালো হতো। তিনি কাঁদতে লাগলেন আর বললেন, সালামা একবার আর কিছু আমাকে বলো। বলছেন, রাজা আপনাকে একটা কথা বলি। কি আর বলবো? বলছে বলেন। বলুন তো, আপনি যদি পিপাসিত হন, কোনো খাবার যদি আপনি না পান, পানি যদি আপনি কিনতে চান, কত পয়সা দিয়ে কিনবেন? বলছে আমি অর্ধেক রাজত্ব বিক্রি করে হল আমি এক গ্লাসের পানি মূল্য দিব। আচ্ছা আপনি খেলেন, খাওয়ার পর যদি পেট থেকে বের হতে না চায় কি করবেন? বলছে এ আরো অর্ধেক রাজত্ব বিক্রি করে দেবো যাতে আমার প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যায়, বেরিয়ে যায়। তাহলে কি মূল্য থাকলো এই দুনিয়ার? এই দুনিয়ার মূল্য আপনার কিনা এক ঢোক পানি আর এক ভর পেশাব, তাছাড়া আর কিছু নয়। কবরের কথা দেখেন, কবরের নামে জালসা করছেন, একদিক দিয়ে আমাকে একটু আফসোস লাগে কি যে কবর নিয়ে জালসা, অথচ আমাদেরকেই ঘুমাতে হবে, শুতে হবে, এটা জান প্রাণ উজাড় দিয়ে দিতে হবে। এটা বলতে হবে আপনাকে 500 টাকা দেন, 1000 টাকা দেন, আর আপনি তো ওখানে ঘুমাবেন, আপনার জন্য এটা করা হয়েছে, তা আপনাকে চাইতে হবে কেন? দিল উজাড় করে আপনার ঘরের জন্য আপনি দিবেন যে আমাকে দুনিয়া বালাখানা সব ছেড়ে যেতে হবে, আমাকে 3.5 হাতে আশ্রয় নিতে হবে, ওখানে আমাকে ঘুমাতে হবে। তো এর জন্য আপনি প্রাণপণে দিবেন। চলে যাব দুনিয়া থেকে, সব কিছুই থাকবে না একদিন। দুনিয়া যদি আপনি ছেড়ে চলে যান তাহলে আপনার সঙ্গে আর কিছু যাবে না। এ ব্যাপারে অনেক হাদিস আছে, এ ব্যাপারে আমার গাজালও অনেক লেখা আছে। তো এই জন্য আপনাকে বলতে, আরেকজন বাবজি 500 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ যে উদ্দেশ্যে তিনি দান করেছেন আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যখন তিনি মারা যাবেন আল্লাহ তুমি তার কবরটাকে প্রশস্ত করে দিও। রব্বুল আলামিন অন্ধকার কবরকে আলোকিত করে দিও, সুন্দর বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। ভাই আসেন তাড়াতাড়ি করে। জি দিয়েছেন অনেকে, আমার হাতেও দেন। আমি যেহেতু একজন মুসাফির মানুষ, সুদূর মুর্শিদাবাদ থেকে ডাইরেক্ট আপনাদের কাছে এসেছি, তো 500 টাকা দিলেন। 500 টাকা করে যদি 10 জন দেন তাও তো হয়, দান দিয়েছেন, আমি চাপ করবো না। সাহাবুদ্দিন কিসের দোকান? আচ্ছা পানি, ও তো কতটি আছে? ও 7.5 নগদ আর 7.5 টোটাল 15,000। তিনি কি নামটা বললেন জানেন? সাহাবুদ্দিন। তিনি 15,000 টাকা এই কবরস্থানের জন্য তিনি দিচ্ছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ যে উদ্দেশ্যে দিচ্ছে তার আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তার রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও। আল্লাহ তার ছেলে সন্তানকে তুমি সহি সালামতে রাখিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও। আমিন। বলেন ভাই, কি নাম? সাহাবুল হোটেলওয়ালা, তিনি 30,000। সুবহানাল্লাহ, তিনি 30,000 টাকা। এ দেখেন, এটাই তো হচ্ছে আসল কথা যে আমি এমন জায়গায় দিব জায়গায় আমাকে যেতে হবে, শুতে হবে, যাব না। পৃথিবীতে এমন মায়ের লাল নাই যে যাব নাই কথা বলবে, যেতেই হবে। আপনি মানেন আর না মানেন আপনি যেতে বাধ্য। অতএব তিনি সাহাবুল, তিনি হোটেলওয়ালা, তিনি 30,000 টাকা তিনি এই কবরস্থানের জন্য দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহুম্মা আনতা সালাম মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন তিনি এই এই কবরস্থানের জন্য 30,000 টাকা তিনি দান করেছেন। আল্লাহ তিনার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার ইনকামে আর বরকত দাও। রব্বুল আলামিন তার পরিবার সুখে শান্তিতে রাখিও। আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে আসেন। আর কে? মোহাম্মদ ফারুক তিনি দিয়েছেন কতটি? 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তোমার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। কি নাম? গুল মোহাম্মদ 1000 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। একে একে দিচ্ছেন। ভাই আপনারা যারা বসে আছেন মেহেরবানি আল্লাহর হস্তে, আমি আর জোরালো লম্বা করতে যাচ্ছি না, আমি ছেড়ে দিচ্ছি আর 5-10 মিনিটের মধ্যে। তো আমি বলতে চাচ্ছি, যারা নিয়ত করছেন এখনো বসে আছেন কি দিব কি দিব না, সেটা আপনার ব্যাপার, আপনি দিবেন কি না দিবেন আমি আপনার উপরে জোর জবরদস্তি করব না। কারণ কবরস্থান তার মানে একটা গুরুত্বপূর্ণ একটা কথা। আপনি হয়তো ভাবতেন যে এটা দিব না, কিন্তু না, আপনার এলাকায় কবরস্থানের জন্য হচ্ছে জলসাটা, তাহলে আপনাকে প্রাণপণে উজাড় করে যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। কিন্তু যারা এখনো দেননি, অলসতাই ভুগছেন, অলসতা নয়, অলসতা থেকে বেরিয়ে আসুন এবং নিজের হাতে দান করতে শিখুন। দান দেন, দেখেন দুনিয়াতে আপনি যা করবেন সব থেকে যাবে। আল্লাহর রাস্তায় যেটুকু দিবেন ওটুকুই আপনি আল্লাহর কাছে পাওনা পাবেন, বাকি দুনিয়া সবকিছু থেকে যাবে। আল্লাহর রাস্তায় জি যারা দিয়েছেন, দেওয়ার পর আমার একটা অভিযোগ মানে আবদার থাকবে ভাই, যারা 500, 1000, 2000, 5000 দিয়েছেন, আমি শেষে সবার কাছে 200, 100, 500 যে যা পারবেন শেষের বেলাতে আমি একটু মুসাফির হিসাবে আমার একটা নেচার, মুসাফা করব, ভালো লাগবে। কারণ আল্লাহ রাসূল বলছেন কেউ যদি এক অপরে মুসাফা করে তাহলে আল্লাহ তাআলা তার হাতের গুনাহকে ক্ষমা করে দেন। তাহলে আমি এই স্পেশাল জিনিস ছাড়বো কেন? আমি বিদেশি মেহমান, আর আপনার সঙ্গে কোনোদিন সাক্ষাৎ হবে কিনা জানি না, মুসাফা করব আর আমারও হাতের গুনাহ ঝরবে, আপনারও ঝরবে। মানুষ মাত্রই ভুল।